এলাকায় বিষাক্ত সাপের আতঙ্ক, সর্পবন্ধু করলেন উদ্ধার। রাজ্যে বর্ষা প্রবেশ করেছে, এদিকে চারিদিকে নদী নালা খালবিল জল জমে পরিপূর্ণ। একদিকে যেমন ডেঙ্গুর প্রভাব বাড়ছে, তেমনি লোকালয়ে বিষাক্ত সাপের দেখা মিলছে। সোমবার paschim Medinipur জেলার Kharagpur লোকাল এবং pingla এলাকায় দুটি বিশালাকার বিষাক্ত সাপ উদ্ধার করল এলাকারই পরিচিত সর্পবন্ধু ভোলা মল্লিক। জানা গিয়েছে, pingla থানার কুসুমদা ১ নম্বর অঞ্চলের কৃষ্ণপ্রিয়া গ্রামে একটি বাড়িতে বিশালাকার খরিস সাপ দেখতে পেয়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয়রা ভোলা মল্লিককে খবর দেন, তিনি ঘটনাস্থলে গিয়ে সাবধানে সাপটি উদ্ধার করেন। একই দিনে Kharagpur লোকাল থানা এলাকায় একটি বিশালাকার সাপ উদ্ধার করেন। প্রাণী বন্ধু ভোলা মল্লিক জানিয়েছেন, বন্যা বা জলাবদ্ধতার কারণে সাপগুলি তাদের প্রাকৃতিক বাসস্থান হারিয়ে ফেলেছে এবং অন্য জায়গায় আশ্রয় খুঁজতে বাধ্য হয়। সতর্কতার অভাব, সাপ দেখলে আতঙ্কিত হয়ে অনেকেই ভুল পদক্ষেপ নেয়, যার ফলে সর্পদংশের ঝুঁকি বাড়ে। এইসব দেখলে তাকে না মেরে বন বিভাগ বা কোনো প্রাণী বন্ধুকে খবর দেওয়া উচিত বলেই এলাকাবাসীদের অনুরোধ করেন তিনি। Bureau report, news Bangabarta.
কি সাপ রেস্কিউ করলেন?
এই সাপটা হলো, এটা গোখরো সাপ, একে আঞ্চলিক নাম বলা হয় গোখরো সাপ। এর সায়েন্টিফিক নাম হলো ইন্ডিয়ান স্পেকটিক্যাল কোবরা, এই ইংরেজিতে বলে স্পেকটিক্যাল কোবরা, আর সায়েন্টিফিক নাম হলো নাজা নাজা। এটা নিউরোটক্সিক ভেনামযুক্ত একটা সাপ, আঞ্চলিক সাপ, এটা আমাদের ইন্ডিয়ান স্পেকটিক্যাল কোবরা বলা হয়। তো এই সাপ হচ্ছে সবসময় শুকনো জায়গায় থাকতে ভালোবাসে। তো এই ঘরের কোণে বা গাদা বড় টালির ঘর, কাঁথের ঘর বড়, এইসব জায়গায় থাকতে ভালোবাসে। এর প্রিয় খাদ্য হচ্ছে ইঁদুর।
কোথা থেকে উদ্ধার করলেন?
এটা হচ্ছে বিষ্ণুপ্রিয়া, কৃষ্ণপ্রিয়া একটা গ্রাম আছে, এই কৃষ্ণপ্রিয়া গ্রামের আমাকে ফোন করেছিল। তো আমাদের প্রধান সাহেব যিনি আছেন ওনার নাম জানি না আমি, তো সরস্বতী মান্ডি, উনি আমাকে, দিদিভাই আমাকে ম্যাডাম ফোন করেছিলেন। ওই সাপটা আজকে সকালবেলা বলছিল ওরা অসুস্থ থাকার জন্য সাপটা না মেরে এটাকে বাঁচালো আর কি। কেউ ধরে এই ঝুড়ির মধ্যে রেখেছিল, সে সাপটা আমি এই কৃষ্ণপ্রিয়া গ্রাম থেকে আমি এটা উদ্ধার করলাম।
এই বর্ষায় তো প্রচুরভাবে সাপের প্রাদুর্ভাব, সে জায়গায় কি করণীয়, সাপ দেখলে কি করবেন, বা এই যে গুনিনের কাছে মানুষ যায়, এ নিয়ে কি বার্তা দেবেন?
গুলিনের কাছে দেখুন, গুলিন তো একটা ওদের হচ্ছে, ওদের একটা হচ্ছে পুরো আঞ্চলিক একটা ব্যবসা। আর ওরা সত্যি কথা বলতে গুলিন আসে প্রত্যেক বাড়িতে দুপুরবেলায়, যখন ছেলেরা কেউ বাড়িতে থাকে না, শুধু মেয়েরা থাকে। তো বিভিন্ন জায়গা থেকে পাথর টাথর বা শিকড় টিকড় নিয়ে এসে মেয়েদের কাছে ভুলিয়ে ভালিয়ে এটা বিছানায় অনেক বলে বাচ্চাদেরকে এই শিকড়টা দেবেন, ওটা বিছানাতে পেচ্ছাপ করবেন না। আর কেউ বলে আবার একটা এই পাথর নিয়ে যান, এই পাথরটা আপনাদের খুব শুভ কাজে লাগবে। এইসব ভণ্ডামি করার জন্য ওরা এই আসে। আর করণীয় যেটা হচ্ছে, যেটা বললাম যে সাপে কাটলে সোজা হাসপাতালে যেতে হবে। সাপে কাটলে কোথাও যাওয়ার দরকার নেই, হাসপাতালে যেতে হবে। আর এর হচ্ছে বিকল্প কিছু নেই, হাসপাতাল ছাড়া পেশেন্টরা বাঁচবে না। আর কোনো এমন দৈব ওষুধ নেই, ভগবানের কোনো সৃষ্টিদাতা এমন কোনো ওষুধ নেই যে সাপে কাটলে মানুষটাকে ভালো করে দেবে। ঠিকঠাক যদি বিষ ঢালে সাপ, নিউরোটক্সিক ভেনামটা যদি আমার ব্লাডে চলে যায়, তাহলে কি এমন জাদু আছে, কি এমন শিকড় আছে যে আমার ওখান থেকে ওই নিউরোটক্সিনটা বের করিয়ে দেবে? তো একটাই কথা, গুলিনের কাছ থেকে আপনারা একটু সচেতন থাকবেন। আর গুলিনের কাছে এলে, সাপুড়িয়ারা যে সাপ খেলা দেখাতে এলে, তো ওদের কাছে যাবেননি। আর ওরা কিছু যদি সাপ টাপ নিয়ে আসে, আমাকে ফোন করবেন। আমরা এই বন্যপ্রাণীগুলোকে বাঁচিয়ে রাখি, ওরা না বেঁচে থাকলে আমরা বাঁচতেই পারবো না।
কি নাম আপনার?
আমার নাম হলো ভোলানাথ মল্লিক। আমার চ্যানেল আছে সাপের সাথী ভোলা। আর আমি হচ্ছে স্বেচ্ছাসেবী প্রাণীবন্ধু।
প্রাণীবন্ধু।
আর এইগুলোকে আমি বাঁচিয়ে রাখি, নিজের থেকেই আমি বাঁচিয়ে রাখি এগুলোকে।